কোনো মসজিদে যদি ফরজ সালাতের পর মোনাজাত নামক বিদআত চালু থাকে, সহি মানহাজের আলেম সেই মোনাজাত করে বলে ইমামতি নিয়েছে, সেটি কি জায়েজ আছে?
কোন মসজিদে যদি ফরজ সালাতের পর বিদআত চালু থাকে, মানহাজের আলেম করে বলে সেটি কি জায়েজ আছে?
আচ্ছা, আপনাদের কাছে একটা প্রশ্ন করি, তারপরে আমি এই উত্তরটা দিব।
আপনাদের কাছে একটা প্রশ্ন, তারপরে আমি উত্তরটা দিব।
আচ্ছা, নামাজে সাজদায় গিয়ে সুবহান রাব্বিয়াল আলা পাঠ করেন না?
আচ্ছা, নামাজে আলা পাঠ করেন না?
একজনকে জিজ্ঞাসা করবো, হাত উঠাবেন, বলেন তো এটার অর্থ কয়জন জানেন?
একজনকে জিজ্ঞাসা করবো, হাত উঠাবেন, বলেন তো এটার অর্থ কয়জন জানেন?
কয়জন?
কয়জন?
সুবহান রাব্বিয়াল আজিম পড়েন না রুকুতে গিয়ে?
পড়েন না রুকুতে গিয়ে?
এটার অর্থ কয়জন জানেন?
এটার অর্থ কয়জন জানেন?
দেখেন, তাহলে কেউ জানে না, বুঝতে পেরেছেন?
দেখেন, তাহলে কেউ জানে না।
আমাদের উচিত হলো নামাজের মধ্যে দোয়া করা।
আমাদের উচিত হলো নামাজের মধ্যে দোয়া করা।
আজানের শুরু থেকে সালাম ফেরানোর আগ পর্যন্ত পুরো নামাজটা হলো দোয়া করার জায়গা।
আজানের শুরু থেকে সালাম
কিন্তু আপনি সাজদায় গিয়ে কী পড়েন জানেন না, রুকুতে গিয়ে কী পড়েন জানেন না, নামাজের মধ্যে কী পড়েন জানেন না, যার কারণে নামাজ পড়ে আপনার বাংলা নতুন করে দোয়া করা লাগে।
দোয়া করার কিন্তু আপনি সাজদায় গিয়ে কি পড়েন জানেন না, রুকুতে কি পড়েন জানেন না, নামাজের মধ্যে কি পড়েন জানেন না, যার কারণে নামাজ পড়ে আপনার
কথা বুঝতে পেরেছেন? এভাবে দোয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেন নাই, সাহাবা একরাম করেন নাই, রাসূলের আমল পাওয়া যায় না, সাহাবা একরামের আমল পাওয়া যায় না।
এভাবে
আপনি একাকী দোয়া করবেন, কোনো সমস্যা নাই। আল্লাহ রাসূল বলছেন, যদি কোনো ব্যক্তি হাত তুলে একাকী দোয়া করে তো আল্লাহ তার হাতটাকে খালি হাতে ফেরত দিতে লজ্জা পায়। আর আপনি দোয়া করবেন সম্মিলিতভাবে নামাজের মধ্যে। কোথায় দোয়া করবেন? সাজদায় দোয়া করবেন, রুকুতে দোয়া করবেন, বৈঠকে দোয়া করবেন, তাকবীরে তাহরিমার পরে সানা পাঠের পরে দোয়া করবেন, রুকুতে যাওয়ার আগে দোয়া করবেন। কত দোয়া করার জায়গা, এই জায়গাগুলোতে দোয়া করবেন, বিতর্কের মধ্যে যাওয়া দরকার নাই। এটা স্পষ্ট বিদআত, বিদআত থেকে দূরে থাকতে হবে।